আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল বিভাগের জন্য স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস ক বিভাগের জন্য যে প্রশ্নগুলো মুখস্থ করতে পারেন সেগুলো আমি দাগিয়ে দিচ্ছি। আমি আজকে দুই ক্যাটাগরিতে আপনাদের প্রশ্ন দাগিয়ে দিব, তো আপনারা যদি পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। যারা শুধু পাস করতে চান তাদের জন্য এই ডাবল টিক চিহ্ন দেওয়া প্রশ্নগুলো প্রযোজ্য, আপনারা শুধুমাত্র এই প্রশ্নগুলো পড়বেন। আর যারা ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের প্রস্তুতি নিতে চান তারা ডাবল টিক চিহ্ন দেওয়া প্রশ্নগুলো পড়বেন, পাশাপাশি এক লিখে এভাবে গোল চিহ্ন দেওয়া প্রশ্নগুলো পড়ে নেবেন। তার আগে বলে রাখি, ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, ফিন্যান্স এবং মার্কেটিং ডিপার্টমেন্টের ফার্স্ট ইয়ারের যে অঙ্ক সাবজেক্টগুলো রয়েছে সেগুলো আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে পারবেন। আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ যুক্ত হতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। আজকে আমাদের প্রথম অধ্যায় হচ্ছে দেশ ও জনগোষ্ঠীর পরিচয়। সো এখান থেকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে 2 নম্বর প্রশ্নটা, ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য অনুসারে বাংলাদেশকে কতটি ভাগে ভাগ করা যায়? তো এটা যারা শুধু পাস করতে চায়, যারা ফার্স্ট ক্লাস পেতে চায় এবং যারা এ প্লাস পেতে চায়, তিন ক্যাটাগরির শিক্ষার্থীরা এই প্রশ্নটা মুখস্থ করবেন। I mean প্রশ্নের উত্তরটা মুখস্থ করবেন। সেম টু সেম ভাবে 3 নম্বর প্রশ্নটা, বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গের নাম কি? এবং চতুর্থ প্রশ্ন, কোন প্রাচীন গ্রন্থে বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়? ঠিক আছে, এতটুকু পর্যন্ত। এরপরে জনপদ কি, এই প্রশ্নটা শুধুমাত্র যারা ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারা মুখস্থ করে নেবেন। প্রশ্ন বলতে প্রশ্ন এবং উত্তর দুইটারই কথা বলছি। এরপরে ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ প্রশ্ন, প্রাচীন বাংলার কোন জনপদের নাম থেকে বাংলাদেশ নাম হয়েছে? এটা শুধু ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের শিক্ষার্থীরা মুখস্থ করবেন। আইনি আকবরী গ্রন্থটির রচয়িতাকে, বাংলার জনপদগুলোর নাম লেখো, পুন্ড্র কি, বাংলাদেশের আদি জনপদের অধিবাসীরা কোন জাতির অন্তর্ভুক্ত, এরপরে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি, এটা তো আমরা ক্লাস 6-এ পড়েছিলাম। বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম মেঘনা, এটা পড়ে নেবেন। পড়ে নেবেন বলতে আমি মুখস্থ করে নেবেন, হ্যাঁ সেটাই বোঝাচ্ছি, বুঝতে পেরেছেন? এর পরবর্তীতে বাঙালিদের উপর কোন নরগোষ্ঠীর প্রভাব সবচেয়ে বেশি? এরপরে এই পাশে হচ্ছে বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে এবং বাংলাদেশের মধ্যভাগ দিয়ে কোন ভৌগোলিক রেখা অতিক্রম করেছে। এরপরে দ্বিতীয় অধ্যায়, অখণ্ড স্বাধীন বাংলা রাষ্ট্র গঠনের প্রয়াস ও উপমহাদেশের বিভক্তি 1947। গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ঐতিহাসিক লাহোর প্রস্তাবটি উত্থাপিত হয় কত সালে? 1 নম্বর। তারপরে দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কে? বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? তারপরে বঙ্গভঙ্গ কবে হয়? হ্যাঁ, এই প্রশ্নগুলো আপনারা পড়ে নেবেন। পরবর্তীতে এই পাশে রয়েছে যে বঙ্গভঙ্গ কত সালে কে ঘোষণা করে? অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? কাকে গণতন্ত্রের মানসপুত্র বলা হয়? ভারত স্বাধীনতা আইন পাশ হয় কত সালে? কোন আইন দ্বারা 1947 সালে ভারত বিভক্ত হয়েছিল এবং পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? এই প্রশ্নগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপরে তৃতীয় অধ্যায়, পাকিস্তান রাষ্ট্রীয় কাঠামো ও বৈষম্য। তো পাকিস্তানের জন্ম হয় কবে?
পশ্চিম পাকিস্তানের মোট জনসংখ্যার কতজন রিফিউজি ছিল? পাকিস্তান রাষ্ট্র পরিষদে কে সর্বপ্রথম উর্দুর সাথে বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার প্রস্তাব দেন? এরপরে হচ্ছে পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি ছিল? এরপরে পাকিস্তানের প্রথম সংবিধান কত সালে প্রণয়ন করা হয় এবং স্বাধীন পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কে ছিল? এই প্রশ্নগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, এগুলো অবশ্যই অবশ্যই আপনারা মুখস্থ করে নেবেন। ঠিক আছে, এরপরে হচ্ছে চতুর্থ অধ্যায়, ভাষা আন্দোলন ও বাঙালির আত্মপরিচয় প্রতিষ্ঠা। তো যুক্তফ্রন্ট নির্বাচন কত সালে অনুষ্ঠিত হয়? এই প্রশ্নটা মুখস্থ করবেন। যুক্তফ্রন্টের 21 দফার প্রথম দফা কি ছিল? 1954 সালের নির্বাচনে যুক্তফ্রন্ট কত দফা ঘোষণা করে? তারপরে হচ্ছে 1954 সালের প্রাদেশিক পরিষদের নির্বাচনে যুক্তফ্রন্টের নির্বাচনী প্রতীক কি ছিল? এরপর বাংলা একাডেমির পূর্ব নাম কি ছিল? আওয়ামী মুসলিম লীগ কবে প্রতিষ্ঠিত হয়? এরপরে আওয়ামী মুসলিম লীগের প্রথম সভাপতি কে ছিলেন? আওয়ামী মুসলিম লীগের প্রথম সেক্রেটারি কে ছিলেন? কোথায় আওয়ামী মুসলিম লীগ তৈরি হয় এবং পূর্ব বাংলার নাম পূর্ব পাকিস্তান হয় কত সালে? এরপরে হচ্ছে আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটির কে লিখেছেন? রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়? পাকিস্তানের সংবিধানে কখন বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়? এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? মোটামুটি দ্বিতীয় অধ্যায় থেকে, সরি চতুর্থ অধ্যায় থেকে এই কয়েকটা প্রশ্নই। এরপরে পঞ্চম অধ্যায় সামরিক শাসন। তাহলে কখন মৌলিক গণতন্ত্র আদেশ জারি করা হয়? এরপরে পাকিস্তানের প্রথম সামরিক শাসন জারি করেন কে? পাকিস্তানে প্রথম কত সালে সামরিক শাসন জারি করা হয়? মৌলিক গণতন্ত্র কি বা কাকে বলে? মৌলিক গণতন্ত্র কে প্রবর্তন করেছিলেন? এরপরে হচ্ছে মৌলিক গণতন্ত্রে কতজনের ভোটাধিকার ছিল? ইবিডিও এর পূর্ণরূপ কি? এরপরে হচ্ছে পিওডিও এর পূর্ণরূপ কি? পঞ্চম অধ্যায় গেল। এরপরে হচ্ছে ষষ্ঠ অধ্যায়, জাতীয়তাবাদের বিকাশ ও স্বাধিকার আন্দোলন। তো আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি কতজন ছিল? আগরতলা ষড়যন্ত্র মামলার নাম কি ছিল? আগরতলা ষড়যন্ত্র মামলার প্রধান আসামি কে ছিল? কোন কর্মসূচি বাঙালির ম্যাগনা কার্টা নামে পরিচিত?
এরপরে 6 দফা কর্মসূচি কে পেশ করেন, এরপর 6 দফা কত সালে ঘোষণা করা হয়, এই কয়েকটা প্রশ্নই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ষষ্ঠ অধ্যায়ে। এরপরে চলে আসি আমরা সপ্তম অধ্যায়, 1969-এর গণ অভ্যুত্থান ও 11 দফা আন্দোলন। তো সোহরাওয়ার্দী উদ্যানের পূর্ব নাম কি ছিল, কে কখন কোথায় শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করেন, শামসুজ্জোহা কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন, এরপরে শেখ মুজিবুর রহমানকে কবে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করা হয়, এরপরে 69-এর অভ্যুত্থানে কারা শহীদ হন, এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপরে অষ্টম অধ্যায়ে আমরা চলে আসি 1970-এর নির্বাচন, অসহযোগ আন্দোলন এবং বঙ্গবন্ধুর স্বাধীনতা ঘোষণা। পাকিস্তানে জাতীয় পরিষদ নির্বাচন কখন অনুষ্ঠিত হয়? এরপরে 1970 সালের নির্বাচনে কোন দল সংখ্যাগরিষ্ঠতা লাভ করে? 1970-এর নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় পরিষদে কয়টি আসন লাভ করে? 7ই মার্চ বিখ্যাত কেন? তারপরে শেখ মুজিবুর রহমান 7ই মার্চের ভাষণে কি ঘোষণা করে? বঙ্গবন্ধুকে পশ্চিম পাকিস্তানে কোন কারাগারে আটক রাখা হয়? কোন তারিখে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয়? এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ অষ্টম অধ্যায়ের ক্ষেত্রে। এরপরে হচ্ছে নবম অধ্যায়, মুক্তিযুদ্ধ 1971, অপারেশন সার্চলাইট কি বা কাকে বলে? অপারেশন জ্যাকপট কি? মুজিবনগর সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে কে পরিচালনা করেন? মুজিবনগর সরকার কখন ঢাকায় প্রবর্তন করেছিলেন? জেনোসাইড শব্দের অর্থ কি? 25শে মার্চের গণহত্যার সাংকেতিক নাম কি ছিল? এরপর মুক্তিযুদ্ধের সর্বোচ্চ খেতাব কি ছিল? বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি কে ছিল? মুক্তিযুদ্ধের সময় ঢাকা কত নম্বর সেক্টরের অধীনে ছিল? মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? দুইজন মহিলা বীর প্রতীকের নাম লেখো। এরপরে অস্থায়ী সরকার কবে কোথায় শপথ গ্রহণ করেন? এই প্রশ্নগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। পাশাপাশি মুজিবনগর সরকার কোথায় গঠিত হয়েছিল? মুজিবনগর সরকার কখন গঠিত হয়? 1971 সালের অস্থায়ী সরকারের রাষ্ট্রপতি কে ছিলেন? 1971 সালের মুজিবনগর সরকারের উপরাষ্ট্রপতি কে ছিলেন? স্বাধীন বাংলাদেশে প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? এরপরে হচ্ছে মুক্তিযোদ্ধাদের সাহায্যার্থে মুক্তিযোদ্ধাদের সাহায্যার্থে কনসার্ট অফ বাংলাদেশ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এরপরে বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলন হয় কখন? এরপরে হচ্ছে বাংলাদেশের পতাকা কে প্রথম উত্তোলন করেন? কোন দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয়? এরপর ভারত কবে বাংলাদেশকে স্বীকৃতি দেয়?
এরপর মুক্তিযুদ্ধে কতজন মুক্তিযোদ্ধা সর্বোচ্চ খেতাব লাভ করেন? এই প্রশ্নগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপরে অধ্যায় নম্বর 10, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাসনকাল 1972 থেকে 75। শেখ মুজিবুর রহমানকে কবে পাকিস্তানের কারাগার থেকে মুক্তি দেওয়া হয়? এরপর শেখ মুজিবুর রহমান কত তারিখে স্বদেশ প্রত্যাবর্তন করেন? বাংলাদেশের সংবিধান কত তারিখ থেকে কার্যকর করা হয়েছে? বাংলাদেশের সংবিধান কবে গণপরিষদে উত্থাপিত হয়? বাংলাদেশ কত তারিখে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? এরপর বাংলাদেশের সংবিধান রচনা কমিটির প্রধান কে ছিলেন? বাংলাদেশের সংবিধানের কতটি মূলনীতি রয়েছে? বাকশালের পূর্ণরূপ কি? বাকশাল গঠিত হয় কোন সংশোধনের মাধ্যমে? বঙ্গবন্ধু কত তারিখে সপরিবারে নিহত হন? কত সালে শেখ মুজিবুর রহমান জাতিসংঘে বাংলায় ভাষণ দেয়? এই কয়েকটা প্রশ্নই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আপনাদের জন্য আমাদের ফ্রি গ্রুপ রয়েছে, আপনারা চাইলে যুক্ত হতে পারেন। ইউটিউবে আমাদের এটা চ্যানেল মারুফ 99 লিখে সার্চ করলে পেয়ে যাবেন। পিডিএফ সাজেশন প্রয়োজন হলে আমাদের পিডিএফ গ্রুপ রয়েছে এবং আমাদের অনলাইন ব্যাচ রয়েছে, আর আমাদের ফ্রি গ্রুপ রয়েছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট। এই গ্রুপে আপনারা যুক্ত হয়ে থাকতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।